আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা কামনা রইল। এটা অ্যাকচুয়ালি সবাই চিনেন হয়তো, এটার নাম কিউব। এখন এটা উল্টাপাল্টা করব, করার পর এটা কিছুটা মিলাবো, মিলানোর পর আপনাদেরকে দেখাবো আর কি। আসেন এবার আমরা মিক্সচার করে নিই যে মিলানোর জন্য কি কি পদ্ধতি অবলম্বন করতে হয়। অ্যাকচুয়ালি সম্পূর্ণ উল্টাপাল্টা করতে হবে আগে, তারপরে আপনি যেটা করার ওটা করবেন। হ্যাঁ, আমরা মোটামুটি আকারে সবটাই উল্টাপাল্টা করে ফেলছি। এখন মিলানের একটা সেকশন কিভাবে করতে হবে, এটার নাম কি? কিউব। অর্থাৎ কিউবের আপনার সূত্র আছে কয়েকটা। নাম্বার ওয়ান সূত্র, নাম্বার ওয়ান একটাই সূত্র, আপনার তিন চারটা সূত্র, টোটালি চারটা সূত্র। পয়েন্ট যেমন আপনার প্রথমত দেখতে হবে এটা কর্নার কয়টা, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা, উপরে চারপাশে চারটা, উপরে নিচে দুইটা, অর্থাৎ টোটাল ছয়টা। হ্যাঁ, এখন আমাদেরকে এটারে আই বানাইতে হবে। কি বানাইতে হবে? আই. এই সেকশনটাকে আগে এক উপরে নিচে দুই পাশে ঠিক রাখতে হবে। সে কারণে আমাদের এই প্লেসটা, এই প্লেস, এই প্লেস, এই প্লেস, উপরের যে কালারটা আছে চারটা কালার চারদিকে আনতে হবে। এক, দুই, তিন, চার, এটা চারটা চারদিকে আনার পরে পরক্ষণে আমরা যেটা করার ওটা করবো, ঠিক আছে? ওকে ফাইন। আসুন, এখানে দুইটা হলুদ যখন আছেই আমরা নিয়ে আসতে পারি আরেকটা হলুদ। এই যে এটা হলুদ আছে, এখন এটা আমরা খুব সহজেই উপরের দিকে আনতে পারবো। এটা একটা গুণ দিয়ে এভাবে নিয়ে আসলেই আপনার হয়ে যাবে। এই যে হলুদ নিয়ে আসলাম, এটা হলুদ, এক হলুদ, এ হলুদ, ঠিক আছে। আর একটা হলুদ কোথায় আছে? এই একটা হলুদ আছে, ঠিক আছে। এখন এটা আনার জন্য আমরা কি করতে পারি? সেম টেকনিক, এভাবে একটা ঘূরন দিয়ে এটাকে নিচের দিকে দিয়ে এটা উপরে দিয়ে এই হয়ে গেল। অর্থাৎ আমাদের চারটা চার কর্নারে এসে পড়ছে, ঠিক আছে। এখন আমাদের মিলাতে হবে কি, চারদিকের চারটা সাইড, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা কি কালার মিলাতে হবে? এটা হলো আপনার ব্লু কালার। হ্যাঁ, হলুদ ব্লু কোথায় আছে সেটা দেখতে হবে। হলুদ ব্লু এটা এটা এখানেই আছে। হ্যাঁ, সেক্ষেত্রে এটা তো এখানে না, হ্যাঁ এটা এখানে আছে, কিন্তু এটা তো আবার ওখানে ঘুরে যাবে। ব্লু ব্লু হলুদ ব্লু হলুদ ব্লু লাল।
হ্যাঁ, আমরা এটাকে এখানে নেব, এটা আসবে এখানে।